প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাস থেকে যারা নিয়মিত আমাদের ভিডিওগুলো দেখছেন তাদেরকে বিডি কনস্ট্রাকশন ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শক বন্ধুরা, আশা করছি অনেক ভালো আছেন। আজকে আমি আপনাকে দেখাবো অল্প জায়গার মধ্যে কম খরচে মডার্ন একটি ইউনিক চার বেডরুমের একতলা বাড়ির ডিজাইন। যারা অল্প জায়গার মধ্যে কম খরচে ইউনিক একটু মডার্ন টাইপের একটি একতলা বাড়ি করতে চান তাদের জন্য আজকের ভিডিও খুবই হেল্পফুল হবে এবং এই বিল্ডিংটি করতে কত শতক জায়গা লাগবে, কমপ্লিট করতে কত টাকা খরচ যাবে, সম্পূর্ণ একটি ধারণা আমি আপনার মাঝে তুলে ধরার চেষ্টা করব। দর্শক বন্ধুরা, এটা হলো আমাদের ফ্রন্ট সাইড থেকে বিল্ডিংটি দেখতে এমন দেখা যাবে। আর আমাদের একটি এখানে একটি ফোর্সের ডিজাইন দেওয়া আছে। আর আমাদের সেটা হলো সিঁড়ি রুম। সিঁড়ি রুমের কালার কম্বিনেশনটা খুব সুন্দরভাবে আমরা সাজিয়েছি। আর এখানে আমরা যে সিটগুলো ব্যবহার করি, অনেক সময় সিটগুলো কেটে কেটে সিউসি যেটাকে বলা হয় আর কি, এটা আমরা এখানে ব্যবহার করেছি ব্যালকনির মধ্যে। কারণ আমরা প্রতিদিনই প্রতিনিয়তই চেষ্টা করে আমার আর্কিটেক্টকে মডার্ন একটি বাড়ি করার জন্য এবং ইউনিক কিছু আনার জন্য। তো আপনারা চাইলে আসলে এই বাড়িটি এভাবে করলে বিল্ডিংটি একটু ভিন্নতাও হবে এবং অনেক সৌন্দর্যটাও বাড়বে। তো আমাদের ব্যালকনিগুলো দেখতে এমন দেখা যাবে। আর এখানে যে ওয়ালের ডিজাইনগুলো আছে ওইগুলো দেখতে এমন দেখা যাবে। আর সামনে খুবই সুন্দর একটি ফোর্সের ডিজাইন দেওয়া আছে, ফোর্সের ডিজাইনগুলো দেখতে এমন দেখা যাবে। আর এখানে যে প্যারাফেরির ডিজাইনটি দেখছেন, প্যারাফেরির ডিজাইনটিও আমরা খুবই সুন্দরভাবে সাজিয়েছি। প্যারাফেরির ডিজাইনটি অবশ্যই আপনারা ভালো করে দেখে নেবেন। আর এই অংশ খুবই সুন্দরভাবে আমরা এই ডিজাইনটি সাজিয়েছি। আর এখানে বাইরে আমরা একটি রাস্টিক টাইলস ব্যবহার করেছি, সেটা অবশ্যই রাস্টিক টাইলস আপনারা ভালো করে দেখে নেবেন। এটা হলো আমাদের ফ্রন্ট থেকে দেখতে বিল্ডিংটি এমন দেখা যাবে। আর এই অ্যাঙ্গেল থেকে বিল্ডিংটি আমাদের দেখতে এমন দেখা যাবে। যেমন আমাদের যে জানালার ডিজাইনগুলো, এগুলো খুবই সুন্দর একটি জানালার ডিজাইন আমরা এখানে দিয়েছি। আর এখানে একটি রাস্টিক টাইলস আমরা ব্যবহার করেছি। আর এখানে যে প্যারাফেরির ডিজাইনগুলো দেখতেছেন, প্যারাফেরির ডিজাইনটিও আমরা খুবই সুন্দরভাবে সাজিয়েছি। আর বিল্ডিংটির কালার কম্বিনেশনটা অনেক সুন্দরভাবে আমরা সাজানোর চেষ্টা করেছি। তো দর্শক বন্ধুরা, কেউ যদি এরকম নিত্য নতুন বাড়ির ড্রয়িং ডিজাইন করতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে দেখানো মোবাইল নাম্বারটিতে যোগাযোগ করে চাইলে আপনার স্বপ্নের বাড়ির ড্রয়িং ডিজাইনটি আমাদের কাছ থেকে করে নিতে পারবেন। আমরা বাংলাদেশের সকল স্থানে অনেক সুনামের সহিত ড্রয়িং ডিজাইনগুলো করে দিয়ে যাচ্ছি। যদি আপনার ভালো লাগে চাইলে আপনার স্বপ্নের বাড়ির ডিজাইনটি আমাদের কাছ থেকে করতে পারেন। দর্শক বন্ধুরা, এটা হলো আমাদের রুপটপ। আপনারা সকল সময় দেখেন আমরা রুপটপটা খুবই সুন্দরভাবে সাজানোর চেষ্টা করি। সবসময় দেখেন আমরা অনেক সুন্দরভাবে গার্ডেনিং করে এখানে বসার একটি স্পেস রাখা আছে, এখানে একটি দোলনা রাখা আছে, এখানে একটি বসার স্পেস রাখা আছে, আর এখানে একটি শেড রাখা আছে। খুবই সুন্দরভাবে আমরা এই শেডটি করেছি, যেহেতু যে কোনো সময় আসলে এখানে বসতে পারে। এটা হলো আমাদের রুপটপ। আমাদের রুপটপ থেকে বিল্ডিংটি দেখতে এমন দেখা যাবে। আর এই অ্যাঙ্গেল থেকে বিল্ডিংটি দেখতে এমন দেখা যাবে। এখানে যে জানালার ডিজাইনগুলো, বিল্ডিংটির কালার কম্বিনেশন, প্রত্যেকটা ডিজাইন আমরা চেষ্টা করি। আপনাকে অনেকে আসলে বলেন যে ভাই অল্প টাকার মধ্যে আমরা ডিজাইনটা করতে পারি। ভাইজান, একটি ডিজাইনের মধ্যে অনেক কিছু ইনক্লুড থাকে। যেমন আমাদের ইলেকট্রিক্যাল ডিজাইন দিয়ে থাকি আমরা, plumbing design, structural design, three D architectural design, total material estimate, total drawing ডিজাইনগুলো করে দিয়ে থাকি। টোটাল আমরা দুইটা বই দিয়ে থাকি, যে বই দেখে আপনি ঠিকাদারে কাজ করতে পারবে, কাজ করতে সুবিধা হবে। সেকশন এলিভেশন সহ আমরা করে দিয়ে থাকি। দর্শক বন্ধুরা, আমাদের বিল্ডিংটি অ্যাঙ্গেল থেকে দেখতে এমন দেখা যাবে। আর বিল্ডিংটির সামনের সাইডটা দেখতে খুবই সুন্দর যে একটি লাক্সারিয়াস একটু মডার্ন টাইপের বাড়িটা দেখা যায়। তো আপনারা চাইলে এই টাইপের বাড়িটা আসলে গ্রামে কিংবা শহরে যেখানেই করেন এই বিল্ডিংটি দেখতে অনেক আনকমন এবং দেখতে একটু ইউনিক, একটু সৌন্দর্য দেখা যাবে।
তো আপনারা যারা চাচ্ছেন চার বেডরুমের খুবই সুন্দর একটি গ্রামে একতলা বাড়ি করতে চান, তারা চাইলে এই বাড়িটি অনেক সুন্দরভাবে কমপ্লিট করতে পারেন। তো চলুন আমরা আর্কিটেকচার প্ল্যানটি দেখে আসি। আর্কিটেকচার প্ল্যানটি দেখে আসার পরে বিস্তারিত বিষয় নিয়ে কথা বলবো যে এই বিল্ডিংটি টোটাল কমপ্লিট করতে কত টাকা খরচ যাবে এবং কীভাবে এই বিল্ডিংটি করলে সৌন্দর্য হবে। আপনার মাপগুলো অবশ্যই ভালো করে দেখে যাবেন। আমাদের বিল্ডিংটির দৈর্ঘ্য দেওয়া আছে উনচল্লিশ ফিট আট ইঞ্চি এবং প্রস্থ দেওয়া আছে ছত্রিশ ফিট আট ইঞ্চি। বিল্ডিংটির টোটাল ক্যাট এরিয়া, আমাদের মেইন বিল্ডিংটি হলো চোদ্দোশো পঞ্চাশ স্কোয়ার ফিট আর ফোর্স ব্যালকনি মিলিয়ে পনেরোশো পঞ্চাশ স্কোয়ার ফিট জায়গার মধ্যে আমরা এবারে ডিজাইনটি সাজিয়েছি। তো প্রথম প্রবেশ করলে এখানে পড়বে একটি ফোর্সের ডিজাইন, ফোর্সের মাপটি দেওয়া আছে আট ফিট বাই আট ফিট। আর এখানে সিঁড়ি দিয়ে যদি ভিতরে প্রবেশ করি এখানে পড়বে অনেক বড় একটি ড্রয়িং রুম চোদ্দো ফিট বাই তেরো ফিট। এটার সাথে একটি কমন টয়লেট, অ্যাটাচ টয়লেট দেওয়া আছে, টয়লেটের মাপটি দেওয়া আছে আট ফিট বাই সাড়ে চার ফিট। আর এখানে দেওয়া আছে একটি ডাইনিং রুম, ডাইনিং রুম মাপটি দেওয়া আছে পনেরো ফিট বাই চোদ্দো ফিট। আর এখানে দেওয়া আছে আরেকটি মাস্টার বেডরুম, এই বেডরুম মাপটি দেওয়া আছে চোদ্দো ফিট বাই তেরো ফিট। এটার সাথে একটি ব্যালকনি রাখা আছে নয় ফিট বাই সাড়ে তিন ফিট। আর এখানেও আরেকটি ব্যালকনি রাখা আছে নয় ফিট বাই সাড়ে তিন ফিট। আর এখানে বড় একটি অ্যাটাচ টয়লেট রাখা আছে, এই টয়লেটের মাপটি দেওয়া আছে সাড়ে নয় ফিট বাই সাড়ে ছয় ফিট। এখানে এই টয়লেটটা আপনারা অবশ্যই ভালো করে দেখে নেবেন। আর পিছনে আমাদের এখানে আরেকটি মাস্টার বেডরুম দেওয়া আছে, বেডরুম মাপটি দেওয়া আছে বারো ফিট বাই বারো ফিট। এটার সাথে একটি অ্যাটাচ টয়লেট রাখা আছে, টয়লেটের মাপটি দেওয়া আছে আট ফিট বাই সাড়ে পাঁচ ফিট। আর এখানে দেওয়া আছে একটি কিচেন রুম, কিচেনের মাপটি দেওয়া আছে আট ফিট বাই আট ফিট। আর এখানে একটি বেডরুম দেওয়া আছে চাইল্ড বেডরুম এগারো ফিট বাই বারো ফিট। এখানে আরেকটি বেডরুম রাখা আছে বারো ফিট বাই বারো ফিট। তাহলে আমরা এখানে পাচ্ছি টোটালি চারটা বেডরুম, একটি ড্রয়িং রুম, একটি ডাইনিং রুম, একটি কিচেন, তিনটি টয়লেটের সমন্বয়ে আমরা এবারের ডিজাইনটি খুবই সুন্দরভাবে সাজিয়েছি। যাদের চার শতক জায়গা আছে তারা চাইলে এই বাড়িটি অনেক অনেক সুন্দরভাবে কমপ্লিট করতে পারেন। যাদের চার শতক জায়গা আছে, একটু লম্বা আকৃতির জায়গা, তারা চাইলে চার শতক জায়গার মধ্যে এই বিল্ডিংটি অনেক সুন্দরভাবে কমপ্লিট করতে পারেন। আর হয়তো অনেকেই বলবেন যে ভাই এই বাড়িটি টোটালি কমপ্লিট করতে কত টাকা খরচ যাবে। যাদের ছাব্বিশ থেকে সাতাইশ লক্ষ টাকা বাজেট আছে তারা চাইলে এই বাড়িটি অনেক সুন্দরভাবে কমপ্লিট করতে পারেন। কেননা এখন ম্যাটেরিয়ালসের সব ম্যাটেরিয়ালসের দামটাই একটু বেশি। তো যাদের ছাব্বিশ থেকে সাতাশ লক্ষ টাকা বাজেট আছে তারা চাইলে এই বাড়িটি অনেক সুন্দরভাবে কমপ্লিট করতে পারেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এটাই আল্লাহর কাছে সবসময় কামনা করি। দেশ ও প্রবাস থেকে যারা নিয়মিত আমাদের ভিডিওগুলো দেখছেন তাদেরকে বিডি কনস্ট্রাকশন ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানাই আজকে বিশেষ করে।